সালামুন আলাইকুম ইয়া আইয়ুহান্নাস ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। সূরা আল বাকারার 42 এবং 43 নম্বর আমি আয়াত পাঠ করি। এখানে আল্লাহ পাক বলছেন, ওয়া আমিনু বিমা আনজালতু মুসাদ্দিকাল লিমা মাআকুম ওয়া লা তাকুনু আউওয়ালা কাফিরি বিহি ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলান ওয়া ইয়ায়া ফাত্তাকুন। ওয়ালা তালবিসু আল হাক্কু বিল বাতিলি ওয়া তাখতুমু আল হাক্কু ওয়া আনতুম তা'লামুন। আমি যাহা অবতীর্ণ করিয়াছি তোমরা তাহার উপর ঈমান আনো এবং ইহা তোমাদের নিকট আছে যাহা সত্যায়নকারী রূপে, আর তোমরা উহা প্রথম অস্বীকারী হয় না, আর আমার আয়াতের বিনিময় অল্প মূল্য গ্রহণ করিও না, তোমরা শুধু আমাকেই ভয় করো। তোমরা সত্যের সাথে মিথ্যাকে সংমিশ্র করো না এবং জানিয়া শুনিয়া ইহাকে গোপন করিও না। আল্লাহ পাক এই আয়াতে বলতাছে যে যাহা নাজেল করা হয়েছে, I means আল কিতাব, বিসমিল্লাহ থেকে নাস পর্যন্ত, ইহা সত্যায়ন, প্রত্যেকটা আল্লাহ পাক সত্যায়ন করে আমাদের কাছে নাজেল করে আছেন এবং সর্বপ্রথম তোমরা অস্বীকারী হয় না। যাদেরকে এই কিতাব দেওয়া হয়েছে, কিতাব তো ইয়া ইউহান্নাস সমস্ত মানুষকে দেওয়া হয়েছে, তাদের মধ্যে যারা ঈমান আনে, বলছে যে যারা ঈমান আনে বিশ্বাস করে তাদেরকে, এবং তাদেরকে বলা হয়েছে তোমরা অল্প মূল্যে আমার যে আয়াত আছে আমার নিদর্শনকে বিক্রি করো না, তোমরা আমাকেই ভয় করো। এখন দেখা যাচ্ছে বর্তমান আমাদের ধর্মগুরুরা টাকার বিনিময়ে আল্লাহর আয়াতকে অল্প মূল্য বিক্রি করতেছে, অথচ আল্লাহর আয়াতের যে মূল্য কতটা সেটা আল্লাহ পাক অপর এক আয়াতে বলছে যে যদি আপনি মমিনদার হন, এরপর বিশ্বাস করেন, তখন আপনার জীবন যা আছে সেটা আল্লাহ খরিদ করে নেব। ইহার বিনিময়ে আল্লাহ পাক বলছে মমিনদার মোত্তাকিন বান্দাদিককে এই পৃথিবী এবং এই জমিন আসমান যা আছে এর মূল্যের চাইতে অধিক মূল্য তাকে দান করা হবে। আপনি চিন্তা করছেন এই পৃথিবী এবং আসমানের যে মূল্য আছে এর মূল্য চাইতে একজন মোত্তাকিনকে বেশি দেবে। আল্লাহর আয়াতে যে কতটা হাই, এটা চিন্তা করার অতীত। তাই পরবর্তীতে আয়াতে বলছে যে তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করে না। এই সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত মানে আল্লাহ নাজেল করছে এই কিতাবকে আহসান আল হাদিস বলা হয়েছে। অমিনান নাসি মাইয়াস্তারি লাহওয়াল হাদিস, আল্লাহ পাক নাজেল করে আছেন এই সরি, আল্লাহু নাজ্জালা আহসান আল হাদিস কিতাব, আল্লাহ পাক এই কিতাব নাজিল করেছে সর্ব উত্তম বাণী দিয়ে। আর মানুষের মধ্যে যারা যে লাহওয়াল হাদিস, অমিনান নাসি মাইয়াস্তারি লাহওয়াল হাদিস ইদুল্লাহ মান সাবিলিল্লাহ, মানে আল্লাহর রাস্তায় থেকে সরে জন্য এবং ফিতনা ফাসাদ এবং এন্টারটেইনমেন্ট, হ্যাঁ, ক্রীড়া কৌতূহল এবং ঠাট্টা বিদ্রুপ বানানোর জন্য যে হাদিস আজকে যা আছে পৃথিবীতে, মানে লাহওয়াল হাদিস, আল্লাহর কোরআনের পরিপ্রেক্ষিতে এটা বানাইছে এবং সত্যকে মিথ্যার সাথে সংমিশ্র করে ফেলাইছে। এমত অবস্থায় যে তোমরা জানো, যারা ধর্মগুরু আছে তারা জানে যে এটা মিথ্যার সাথে আমরা মিশ্রিত করছি। তারা অহংকার বশত তাদের পূর্বপুরুষ যারা যেগুলি মাইনা আসছে এইটাই তারা পৃথিবীতে প্রচার করার জন্য, এস্টাবলিশ করার জন্য, আবার এটার বিনিময়ে আবার টাকাও নেয়। আল্লাহর কোরআনকে কি কয়, বিক্রি করে তারা কি কয় জীবন ব্যবস্থা করতেছে, বিশাল টাকার মালিক হয়ে যেতেছে। এটা ওই টাকাটা উপার্জন করা হারাম, আল্লাহ পাক বলছে। কাজী লাহওয়াল হাদিসের সাথে আহসান আল হাদিস মিশ্রিত করতে আল্লাহ পাক না করছে, আর যারা করবে এরা হলো কাজ্জাব, ফি নারে জাহান্নাম। কাজেই অল্প মূল্যে আল্লাহর আয়াতকে বিক্রি করে না। এখন দেখা যায় যে ইসলাম প্রচার করার জন্য বড় বড় শায়েখ আল আহজারি, আল মাদানী, আল মাকি, বিশাল বড় বড় এই ফলসফা পইরা এরা মানুষকে ভ্রান্তির মধ্যে দিচ্ছে। প্রত্যেকটা ধর্মের মধ্যেই এই লাহওয়াল হাদিস আছে। এটাকে আল্লাহর কোরআনের সাথে সংমিশ্রণ করতে না বলছে। আল্লাহর কোরআন অনেক হাই, অনেক মূল্য ভাই। এটাকে ওই কি কয় লাহওয়াল হাদিসের সাথে মিশ্রিত করলে আপনি ফি নারে জাহান্নাম। আর ইহার বিনিময়ে কোনো টাকা পয়সা কিছু নিতে পারবেন না। বর্তমানে তো আমাদের ওয়াজ নসিহত করে লাখ লাখ টাকা, 4 লাখ 5 লাখ টাকা ডিমান্ড করে আল্লাহর আয়াতকে বিক্রি করে প্রত্যেকটা সেক্টরে, হ্যাঁ, মসজিদ মাদ্রাসা যেখানে ইভেন যে ইবাদত সালাত নামাজ পড়ে, নামাজের জন্য টাকা ইমাম সাহেবরা নেয়। আরে ইমাম সাহেবকে এই কর্মই করতে হইব? আল্লাহ নবীরা তো নিজেরা কর্ম করতো। আল্লাহ পাক তো বলছে যে দিনের বেলা তোমার অনেক কর্মব্যস্ততা আছে, তাদের ওয়াইফ ছিল, তাদের বাচ্চা ছিল, তাদের জন্য তারা বিভিন্ন কাজ করছে, মাঠে বাজারে ব্যবসা বাণিজ্য সব কাজ করছে, কিন্তু আল্লাহ আয়াতের বিনিময়ে তারা কোনো টাকা পয়সা নেই। সূরা হুদ আপনি পড়লে দেখবেন প্রত্যেক নবী রাসূল বলছে যে ইহার বিনিময়ে আল্লাহ যে আয়াত আছে, আল্লাহ যে কোরআন আমি তোমার কাছে প্রচার করতেছি, আল্লাহর কিতাব, এর বিনিময়ে আমি তোমাদের কাছে কোনো টাকা পয়সা চাই না, কিছু চাই না, কারণ আমার প্রতিদান আছে বিশ্বের প্রতিপালক আমার আল্লাহর কাছে এর প্রতিদান আছে। আর বর্তমানে আমাদের কি করছে, এটা একটা ব্যবসা বানিয়ে এই যে আল্লাহর আয়াতকে স্বল্প মূল্যে বিক্রি করতেছে এবং সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করতেছে। অর্থাৎ লাহওয়াল হাদিস যে আল্লাহর কিতাব আছে, আল্লাহর কথা, এটার সাথে এই যে আহসান আল হাদিস যে আছে, আল্লাহর সর্বোত্তম কথা, এটার সাথে লাহওয়াল হাদিস, এই যে বোখারি, আবু দাউদ, মিশকাত বা বাইবেলস, তালমুদ, তারপরে সিয়াদের আছে মাল্লায় ফকির, এই ধরনের বিভিন্ন হাদিসে লাহওয়াল হাদিস এনে মিশ্রিত করছে কোরআনের সাথে। কিন্তু পবিত্র কোরআন ওয়াহিদ এবং আল কিতাব ওয়াহিদ, আল্লাহ ওয়াহিদ, আলহামদুলিল্লাহ, কোরআনের সাথে মিশ্রিত করো না, তাহলে ফি নারে জাহান্নাম। এবং কোরআনকে বুঝে বুঝে পড়েন এবং আল্লাহর কাছে আশ্রয় চান এবং সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করেন না। লাহওয়াল হাদিস কখনো আহসান আল হাদিস সমতুল্য হইতে পারে না। আহসান আল হাদিস হচ্ছে আল্লাহু নাজ্জালা আহসান আল হাদিস কিতাব, এই যে কিতাব আছে আল কিতাব, আল্লাহ নাজিল করছে। আর ওই যে মুমিনান নাসি মাইয়াস্তারি লাহওয়াল হাদিস, লাহওয়াল হাদিস মানুষ এটা বানাইছে, এটা আল্লাহ নাজেল করেন নাই এটা। কাজী আপনি আল্লাহর যে কিতাব আছে সেটা রুজু করে ধরেন। ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, আল্লাহ যে রুজ্জু আছে আল কিতাব, এটাকে ধরে রাখেন, এটাকে দলে উপদলে বিভক্ত করেন নাই। এখানে দলে উপদলে বিভক্ত করা মানে অন্যান্য যে একমাত্র ওসাম্মাকুম মুসলিম, মুসলিম ব্যতীত যাহারা অরিজিনাল যারা কোরআনকে ধরে রেখেছে, ইহা ব্যতীত যারা দলে উপদলে বিভক্ত করে, ইহুদি, খ্রিস্টান, নাসারা, সাবি, বিভিন্ন ফিরকায় বিভক্ত করে, সুইয়া, সুন্নি, সালাফি, তাহারা এই কোরআনের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। কাজে কোরআনের সাথে সম্পর্ক করেন, নিজের বাসায় কোরআন বুঝে বুঝে পড়েন, তাহলে আল্লাহর আশ্রয় পান এবং এই কোরআনের রুজ্জুকে ধরেন। সূরা আল ইমরান 104 নম্বর আয়াতে আছে এটা, যে আল্লাহর রুজ্জুকে ধরো এবং সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো না। কাজে আমাদের সবাইকে সহজ সরল পথে চলার তৌফিক দান করো এবং আল্লাহকে ভয় করো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।